সুতরাং সেই বৃষ্টি ভয় প্রদর্শিতদের জন্য কতই না মন্দ ছিল। একশো চুয়াত্তর। নিশ্চয় এতে এক নিদর্শন রয়েছে, আর তাদের অধিকাংশই মুমিন ছিল না। একশো পঁচাত্তর। আর নিশ্চয় তোমার রব, তিনি তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু। একশো ছিয়াত্তর। আইকার অধিবাসীরা রাসুলদেরকে অস্বীকার করেছিল। একশো সাতাত্তর। যখন শুয়াইব তাদেরকে বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? একশো আটাত্তর। নিশ্চয় আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল। একশো উনআশি। সুতরাং তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো। একশো আশি। আর আমি এর উপর তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান কেবল সৃষ্টিকুলের রবের নিকট। একশো একাশি। মাপ পূর্ণ করে দাও এবং যারা মাপে ঘাটতি করে তোমরা তাদের অন্তর্ভুক্ত হইও না। একশো বিরাশি। আর সঠিক দাড়িপাল্লায় ওজন করো। একশো তিরাশি। আর লোকদেরকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না এবং জামিনে ফাসাদ সৃষ্টি করো না। একশো চুরাশি। যিনি তোমাদেরকে ও পূর্ববর্তী প্রজন্মসমূহকে সৃষ্টি করেছেন তার তাকওয়া অবলম্বন করো। একশো পঁচাশি। তারা বলল, তুমি তো কেবল জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত। একশো ছিয়াশি। তুমি কেবল আমাদের মতো একজন মানুষ, আর আমরা তোমাকে অবশ্যই মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত বলে মনে করি। একশো সাতাশি। অতএব তুমি যদি সত্যবাদী হও তবে আসমান থেকে এক টুকরো আমাদের উপর ফেলে দাও। একশো অষ্টাশি। সে বলল, তোমরা যা করো সে সম্পর্কে আমার রব অধিক জ্ঞাত। একশো উননব্বই। অতপর তারা তাকে অস্বীকার করল, ফলে তাদেরকে এক মেঘাচ্ছন্নে দিবসের আজাব পাকড়াও করল।